হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে জানাই। আজকে আমি আমার বাপের বাড়িতে রয়েছি, তো আমরা কালকে চলে যাব বীরভূমে। তো মা বাবা বললো চল মেলায় গিয়ে একটু ঘুরে আসবি। হ্যাঁ, শ্রেয়াসের শরীরটা একটু খারাপ আছে, অনেকদিন ধরেই ওর ওকে নিয়ে কষ্টতেই আছি, কারণ শরীরটা খুব একটা ভালো নেই।
ওই যে সামনে।
তো চড়ক পুজোর ওখানে দেখো চারিদিকটা দেখাচ্ছি। আমি বেশিক্ষণ পাই না সময় মোবাইলটা নিয়ে কিছু ভিডিও করার, তো কী করবো, ছেলেটার শরীরটা খারাপ, ওই জন্য মনটাও একটু খারাপ আছে।
এই যে রাখি।
তো মেলায় নিয়ে গেলাম, বেশ ছেলেরও একটু মনটা ভালো হয়ে গেল। এখন চলে এসে একটু বাবা বললো খেয়ে নে আগে, খেয়ে তারপরে চল ঘুরে বাড়ি যাবো।
শ্রেয়াস,
ঠিক আছে।
চাউমিন খাবা?
শ্রেয়াস বলছে মা আমি চাউমিন খাবো।
চাউমিন? আচ্ছা আচ্ছা, আসবে।
আমি বলছি ঠিক আছে চলো সবাই মিলে চাউমিন খাই।
ওই যে চাউমিন আসবে।
তো সবাই চাউমিন খেলো, বাবা বেলপুরি খেলো, মা মামা ঘুগনি খেলো, লাস্টে একটা রোলও খেয়েছে মা।
দাও।
আমি আর কিছু খাইনি, খেয়ে দিয়ে লাস্টে তারপরে একটু ঘুরলাম, ঘুরে ফিরে বেশ বেলুন নিয়ে বাড়ি চলে এলাম।
না, আমি
টাটা।